তিনটা সুসংবাদ দিলেন। এক নাম্বার সংবাদটা হলো ইমানদারদেরকে, ইমানের বলে বলিয়ান মুজাহিদদেরকে আল্লাহ গোটা দুনিয়ায় সম্মান দিবেন। সুবহানাল্লাহ বলেন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুম বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। রব্বুল আলামিন ঘোষণা দিলেন, জমিনে আমার দ্বীনের রাহে যারা জীবন দেয়, আমি আল্লাহর পথে যারা জীবন বিসর্জন দিয়ে জীবনটা বিলিয়ে দিয়ে আখিরাতের পথের পথিক হয়ে গেছে, তোমরা তাদেরকে মৃত বলো না, মৃত বলো না, বরং তারা জীবিত, তারা জীবিত, তাদের জীবন সম্পর্কে তোমরা জানো না। সুবহানাল্লাহ বলেন। এ হলো শাহাদাত। আল্লাহ বলেন, ইমানের বলে বলিয়ান ইমানদার যদি আল্লাহর জন্য জীবন দেয়, জীবন চলে যেতে পারে, ফাঁসির কাস্টে ঝুলতে পারে, জেল জরিমানায় দীর্ঘ 12 বছর জেলে থেকে মৃত্যুবরণ করলে করতে পারে, কিন্তু তোমরা তাকে মৃত বলতে পারবে না। তাকে আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত অনন্তকাল জীবন্ত জীবন দিয়ে শহীদ হিসাবে ঘোষণা দিলাম। আল্লাহু আকবার। মরতেই হবে যখন, শহীদ মরণ দিও আমাকে, শাহাদাত জানি শুধুই জীবন, শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে, মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে। বলেন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইমানের পথে ইমানের বলে বলিয়ান মুজাহিদ, তারা মারা যাওয়ার পরেও গোটা দুনিয়ায় তাদেরকে জীবন্ত করে রাখবো, শাহাদাতের মর্যাদা দিয়ে দেব। গোটা দুনিয়াবাসী কেউ কোনোদিন তাদেরকে মৃত মরহুম বলতে পারবে না, তাদেরকে শহীদ হিসাবে ঘোষণা দেবে। আর তাদের প্রতি বিশ্ব মানবতার শ্রদ্ধা ভক্তি আছে না নাই? আজকে বাংলাদেশে অসংখ্য মুজাহিদদেরকে নানা রকম অপরাধে সাব্যস্ত করে জীবনটা শেষ করে দিয়ে আখিরাতের পথে পথিক করে দেওয়া হলো। আল্লাহর কোরআনের এই আয়াত যদি সত্য হয়, তাদের মর্যাদা জমিনে আছে না নাই? পৃথিবী যতদিন টিকে থাকবে ততদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাক্কা ইমানদারদের মর্যাদা প্রতিষ্ঠিত রাখবেন ইনশাআল্লাহ। 2 নম্বরে হলো ইমানদার বান্দাদের জন্য দুনিয়ায় দ্বিতীয় যে সফলতাটা রেখেছেন তা হলো গোটা দুনিয়ার কাফির মুশরিকদের বাচ্চাদের বিরুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে বিজয় দিবেন। সুবহানাল্লাহ বলেন। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিতু আকদামাকুম। রব্বুল আলামিন বলেন, বান্দারা, ঈমানের বলে বলিয়ান হয়ে আমার দ্বীনের পথে আমার দ্বীন বিজয়ের সৈন্যদেরকে যদি তুমি সহযোগিতা করো, সাহায্য করো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনে তোমাকে সাহায্য করব আর তোমাদেরকে পৃথিবীর রাষ্ট্র ক্ষমতায় সমাসীন করে দিব। বলেন আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিতু আকদামাকুম। ইমানদার, ভয় পাবার কোনো কারণ নাই। আমার দ্বীন প্রতিষ্ঠার সংগ্রামে, আন্দোলনে শামিল হয়ে যাও। ইমানের বলে বলিয়ান হয়ে তাওহীদের ঝান্ডা হাতে নাও। দ্বীনের বিজয় মিছিলে তুমি যদি শামিল হয়ে যেতে পারো, তোমার এই মুষ্টিমেয় শক্তিকে আমি আল্লাহ সাহায্য করে বিশাল শক্তিতে পরিণত করে দেব। আর গোটা দুনিয়ার শাসন ক্ষমতা আমি আল্লাহ মুমিনদের হাতে তুলে দেব। সুবহানাল্লাহ। 2 নম্বর, ইমানদারদের জন্য সুসংবাদ হলো, ইমানদারেরা গোটা দুনিয়ার রাষ্ট্রশক্তির অধিকারী হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। 3 নম্বর, সূরাতুল বুরুজের 11 নম্বর আয়াতে, আমার আলোচ্য আয়াতে ঘোষণা দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। আল্লাহ পাক বলেন, ইমানদার, ইমান এনেছো, ইমানের প্রতি অবিচল থেকে যদি আল্লাহর দ্বীন অনুযায়ী, আল্লাহর বিধান অনুযায়ী জীবনটা যদি পরিচালনা করতে পারো, জীবনের সব ক্ষেত্রে যদি নেক কাজ সম্পাদন করতে পারো, আমি আল্লাহ তোমাকে জান্নাতে ঢুকাইয়া দেব। আর জান্নাত হলো ইমানদারদের সব থেকে বড় সফলতা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইমানের পরীক্ষায় অংশগ্রহণ করে আল্লাহর জান্নাতি হবার তৌফিক দান করুন। বলেন আমিন।